নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি পনিরের একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পনিরের এর আগে আমি পালং পনির, নিরামিষ পনির আলুর ঝোল আর পনির মশলা রেসিপি শেয়ার করছি, আপনারা চাইলে দেখেও নিতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শেয়ার করছি।
পনিরের পপকর্ন বানানোর জন্য পনিরকে প্রথমে টুকরো করে কেটে নিয়েছি। সাইজটা আপনারা যে যার মতো করে নেবেন। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট, লবণ হাফ চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার দেব রেড চিলি পাউডার হাফ চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ পরিমাণ। আর দিয়ে দেব জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ, আমচুর পাউডার হাফ চামচ পরিমাণ। এবার দেব লেবুর রস। এখানে আমি লেবুর রস 2 চামচ পরিমাণ ব্যবহার করেছি। দিয়ে সবগুলো উপকরণকে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব।
এবার এক একটা পনিরের টুকরোকে মশলার এইভাবে কোটিং দিয়ে দেবো হাত দিয়ে। এইভাবে আমি কোটিং দিয়ে দিচ্ছি। সবগুলো কোটিং দেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ জল, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে খুবই ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো।
সব কটা পনিরের টুকরোকে মশলার কোটিং দেওয়া হয়ে গেছে, বা দেখিয়ে দিচ্ছি। সেখান থেকে এক একটা পনিরের টুকরোকে তুলে কর্নফ্লাওয়ার গোলা জলে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োয় কোটিং দিয়ে দেব। এখানে দুইবার করে কোটিং দেওয়ার দরকার নাই। আরও একটা দেখিয়ে দিচ্ছি।
একইভাবে সবকটা করে নেব। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবকটা বানানো হয়ে গেছে, এবার দেখিয়ে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে সাদা তেল বসিয়ে দিচ্ছি গরম করতে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসটা লোতে রেখে এক একটা পনিরের টুকরোকে ছেড়ে দেব। পনিরের এই টুকরোগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, 3-4 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে।
এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। পনিরের এই রেসিপিটি আপনারা চা কফির সঙ্গে কিংবা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খেতে খুব দুর্দান্ত হয়। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। মোটামুটি লালচে বাদামি রং ধরলে তুলে নেব। একদম তৈরি হয়ে গেছে পনির পপকর্ন। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।